খেলার মাঠে মন প্রাণ উজাড় করে জাতীয় সঙ্গীত উচ্চারণ করছেন শিবলী আহমেদ চৌধুরী। এ যেন এক আত্মার প্রশান্তি, যেই প্রশান্তি হয়তো অন্য কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। যেই প্রশান্তি রেমিটেন্স যোদ্ধা আন্তজেলা cup tape tennis cricket tournament মাঠে এসে শিবলী চৌধুরী পেয়েছেন, হয়তো এই জন্য শত ব্যস্ততার মাঝেও সুদূর ইংল্যান্ড থেকে আন্তজেলা ক্রিকেট টুর্নামেন্ট করতে দেশে পা রাখেন অন্যতম এই ক্রীড়া সংগঠক। তবে শুধুমাত্র নিজের মনের প্রশান্তি বলা যাবে না, কারণ শিবলী চৌধুরী এই ক্রিকেট দিয়ে বদলে দিতে চায় যুব সমাজকে।
ধন্যবাদ আমাকে প্রশ্নটি করার জন্য। আমি খেলাধুলা প্রেমী মানুষ, বলতে পারেন পাগল মানুষ। খেলাধুলা নিয়ে ভাবি সব সময়। আমি চাই সারা বাংলাদেশেই ক্রীড়াঙ্গনটা পুনরুজ্জীবিত হোক, মাঠে মাঠে খেলা গড়াক। কাউকে না কাউকে তো এগিয়ে আসতে হবে। তো আমাদের এই মাঠে অনেক খেলাধুলা হতো, বেশ কিছু ক্রীড়া সংগঠক এসেছিলেন, আবার চলে গেছেন। তো আমার যেটা ইচ্ছা সেটা হচ্ছে যে এই ক্রিকেটের মাধ্যমে নতুন প্রজন্মকে মাঠে ফিরিয়ে আনা, মাঠে একটা মিলন মেলা বসানো। এই যে দেখলেন এতগুলি মানুষ বিকালবেলা আসছে, আরও আসবে আস্তে আস্তে যখনই প্রচার হবে। সেই সাথে যে ছেলেরা টুর্নামেন্টের আহ্বায়ক বা সদস্য সচিব হিসাবে কাজ করছে, আমি এদেরকেও গড়ার চেষ্টা করতেছি। একদিন হয়তোবা আমি থাকবো না, কিন্তু এরা কাউকে না কাউকে ধরে মাঠে খেলাধুলা গড়াতে পারবে, এটাই আমার ইচ্ছা।
হ্যাঁ, একদিন দায়িত্ব নিতে হবে নতুনদের। তাই শিবলী চৌধুরী নতুন সংগঠক তৈরির কাজটিও করে যাচ্ছেন নীরবে, যাদের নিয়ে এই মানুষটি সিলেটের মাটিতে আয়োজন করেছেন একাধিক টুর্নামেন্ট। এবার সেই টুর্নামেন্টের আকার হয়েছে আরও বিশদ, অর্থাৎ বাংলাদেশে এই প্রথম আন্তজেলা Tape Tennis Cricket টুর্নামেন্ট আয়োজন করেন শিবলী চৌধুরী।
আন্তজেলা, এর আগে আমি অনেকগুলি আন্ত উপজেলা টুর্নামেন্ট করেছি, আপনি হয়তো বা জানেন, শানখোলাতে ছিল, শ্রীমঙ্গলে করেছি, আরও বিভিন্ন টুর্নামেন্টে আমি জড়িত ছিলাম। তো অনেকগুলি টুর্নামেন্ট আন্তজেলা করার, আন্ত উপজেলা করার পর তারপর এই যে যারা আজকে যারা টুর্নামেন্টটা মাঠে গড়ালো, ক্রিকেট পরিবার শমশেরনগর, তারা সবাই বলল, তারা কেউ আমাকে মামা বলে, কেউ চাচা বলে, কেউ ভাই বলে যে মামা যদি একটা আমরা আন্তজেলা করতে পারি। আমি বললাম তোমরা সব কিছু করতে হবে, তোমরা দাওয়াত দিতে হবে, সব কিছু হবে, পিছন থেকে যেটা সাপোর্ট দরকার সেটা আমি করে দেব বা আমি আসবো, সেই হিসাবেই আন্তজেলা।
যেই মানুষটি টেপ বল ক্রিকেটের জন্য ইংল্যান্ড থেকে দেশে এসেছেন, সেই শিবলী চৌধুরীর কাজের স্পৃহা আরও বেড়ে যায় যখন এই জনপদের মানুষ তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। হয়তো তাদের এই সহযোগিতা না পেলে এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করা সহজ ছিল না।
সবার সহযোগিতা যদি আমি না পেতাম তাহলে তো আমি এই জায়গায় আসতে পারতাম না। আপনি দেখতেছেন মাঠের চারপাশে ব্যানার আছে, সবগুলি ব্যবসায়ী প্রতিষ্ঠান, আমার এলাকার ব্যবসায়ী প্রতিষ্ঠান। তারা অবশ্যই যখন ছেলেরা যায় যে তাদেরকে বলে যে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের পিছনে উনি আছেন, বা আমরা এই এলাকায় একটা টুর্নামেন্ট করতে যাচ্ছি, সবাই সহযোগিতা করে, সবাই তাদের নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতা করে। সেই সাথে প্রবাসে যারা আছেন আমাদের এই এলাকার, তাদের কাছেও আমি বলেছি আপনারা যদি পারেন আমাদেরকে সহযোগিতা করবেন। আপনি জানেন এরকম একটা টুর্নামেন্ট করতে মিনিমাম 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হয়। তো আমার একার পক্ষে অনেক সময় এটা অনেক অসুবিধা হয়, কিন্তু যেমন আমাদের সেকেন্ড প্রাইজ যিনি দিয়েছেন উনি প্রবাসী যোদ্ধা, উনি আমাদের এলাকারই সন্তান, দুবাই প্রবাসী।
পরিশেষে বলতে হয়, আপনাদের মতো মানুষ থাকায় Tape Tennis Cricket আজ এতটা বদলে গেছে, রঙের ছোঁয়া লেগেছে। শুভকামনা রইল আগামীর জন্য। আপনারা আছেন, থাকবেন এই সেক্টরে।